আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমাদের ডিসপ্লে বোর্ড কিন্তু চলে এসেছে, এর আগেও নিয়ে আসছিলাম, এবার ফাইনালি মানে কোয়ান্টিটি অর্ডার করা হয়েছে আর কি। তো হিউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে এখন। তো ইনশাল্লাহ এখন প্রচুর কোয়ান্টিটি আছে। তো আমরা আসলে যখন একটা বোর্ড যখন R&D করি, হার্ডওয়্যার যখন R&D করি, সফটওয়্যার যখন <clears throat> একদম অ্যাকুরেট পাই, তখন আমরা ফাইনাল ডিজাইনে চলে যাই বা ফাইনাল প্রোডাকশনে চলে যাই। এ হচ্ছে আমাদের 360, এটা আমরা এখন প্রোডাকশন শুরু করে দিছি। আর এ হচ্ছে 360-র ডিসপ্লে, STM এর ডিসপ্লে প্লাস ডিএসপি এমপিপিটিতে এই ডিসপ্লেটা আপনার চলে। তো এই জন্য এই ডিসপ্লেটা এত কোয়ান্টিটি করা, হিউজ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, তো নিতে পারবেন। আর এই হচ্ছে আমাদের ডিএসপি এমপিপিটি, এটা হল সেন্সর দিয়ে করা, তো এটাও চলে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ডিএসপি এমপিপিটি চলে আসছে। আর এই ডিসপ্লে বোর্ডটা আমরা একদম ছোট করে ফেলছি, হ্যাঁ একদম ছোট, এই ডিসপ্লে বোর্ডটা ছোট করে ফেলছি। আর এটা হলো সোলার বুস্টার, এটা আপনার 80 ভোল্ট থেকে কাজ করবে, এটা সোলার বুস্টার। তো এখন আলহামদুলিল্লাহ সব কিছুই আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর যারা আপনার ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে রাখবেন। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন সব কিছুই হিউজ কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর নকল বা ফলস হেক্স কিনা থেকে বিরত থাকবেন, কারণ অনেকেই আছে এখন মানে আপনার ফ্রি বিভিন্ন সাইট থেকে ফ্রি হেক্স নিয়ে সেগুলাকে বিক্রি করার ধান্দায় থাকে। তো এই কিছু নতুন ম্যানুফ্যাকচার এই সকল কাজ করে থাকতেছে, মানে নিজেদের দুইটা টাকা ইনকাম করার জন্য। আসলে হার্ডওয়্যার সম্পর্কেই ভালো করে বোঝে না, একটা হেক্স সম্পর্কে কীভাবে ভালো করে বুঝবে। তো মানে চললেই হয়েছে, তাদের কথা হলো যে মানে অন হয়েছে মানে চলে, কিন্তু একটা হার্ডওয়্যারে কত ধরনের সমস্যা থাকতে পারে, একটা হেক্সের মধ্যে কত ধরনের সমস্যা থাকে, সেগুলা তারা না জেনে না বুঝেই মানে নিজেদের 2 টাকা ইনকামের জন্য হেক্স বিক্রির জন্য বিজ্ঞাপন দেয় বা বিভিন্ন কিছু করে। তো এই সকল এই থেকে আপনারা বিরত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।